যা দেখেছেন, আমি যদি বলি সত্তরের আগে থেকে সত্তরের পর পর্যন্ত যতটা সরকার এসেছে বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের পরিমাণ একটু কমেনি। আশায় বুক বেঁধেছিলাম আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসবে, বাংলাদেশের হিন্দুরা স্বাধীনতা পাবে, বিচার পাবে, তাদের অধিকার ফিরে পাবে। কিন্তু দুর্ভাগ্য হলো সেই জাতি আমরা আমরা আজও শেখ হাসিনা বারবার চারবার প্রধানমন্ত্রী আসন অলঙ্কৃত করে আছেন, আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। প্রতিদিন শুনতে হয় আমাদের মঠ মন্দির ভাঙচুর, আমাদের জায়গা দখল, অগ্নিসংযোগ, লুণ্ঠন, আমাদের বাড়িঘর বেদখল। আমরা রাজপথে আন্দোলন করে প্রেস ক্লাবে মানববন্ধন করে প্রধানমন্ত্রী কোনোদিন মুখ খুলে একটা কথা প্রতিবাদ করেনি, একটির বিচারও করেনি। তার মানে কি অন্যান্য সরকারের সাথে আওয়ামী লীগ সরকার শেখ হাসিনাও কি ওই একই পথে হাঁটছে হিন্দু শূন্য করার জন্য? আমার প্রধানমন্ত্রীর কাছে প্রশ্ন রয়ে গেল, আপনি বঙ্গতনয়া বঙ্গবন্ধু স্বাধীন করেছিল, সকল শ্রেণীর মানুষ, সকল ধরনের মানুষ একসাথে এই দেশে শান্তিতে বসবাস করবে, কিন্তু দুর্ভাগ্য আপনার শাসনে বলেও সেটা হয়নি। আমাদের এখন আতঙ্কে দিন কাটাতে হয়, আমাদের মা বোন রাস্তায় বেরোলে টিটকারি করে তারা আমাদের ধর্ষণ করা হয়, আমাদের অগ্নিসংযোগ করা হয়। যখনই তাদের তদন্ত করা হয় দেখা যায় আপনার দলের সরকারি দলের লোকই বেশিরভাগ, নাম চালানো হয় প্রতিপক্ষ দলের, কিন্তু বিচারের কার্যালয় একটু আলোর মুখ দেখেনি। এটা কিসের আলামত? যদি বলি সত্তর দশক থেকে দেখেছি, আমরা দেখেছি এই দেশে কামার, কুমার, তাঁতি, যদি বলি হইমারি, ভ্যানবাড়ি, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ ছিল এই সনাতনী সম্প্রদায়। এই সনাতনী সম্প্রদায়ের সেই লোকগুলি কোথায় গিয়েছে? কি আপনাদের পরিকল্পনা? কোথায় হারিয়ে গেছে কামার কুমার? কোথায় হারিয়ে গেছে ঋষিমুনি? তাদের প্রত্যেকটি একটা ডিপার্টমেন্ট ছিল। এমনকি দেখেছি প্রত্যেকটি খালের একটা ঋষি বাড়ি চামড়ার কাজ করতো, তাও আপনারা নিয়ে গেছেন, তাদের বিতাড়িত করা হয়েছে, তাদের শূন্য করা হয়েছে। একটাই ছেলে ছিল যাদের বড় নর সুন্দর, সেখানে আজ কারা? তারা কোথায়? তারা আজ কোথায় গেছে? সেই কাজটি কারা নিয়েছে? আমি বলতে চাই না, আমার সনাতনী ভাইদের একটু একটা কথা, যারা আজকে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন কর্মী বলছেন, একটা সময় তাদের নাম ছিল কি?
সেই নাম পরিবর্তন করে সুন্দর করে পরিচ্ছন্ন কর্মী এনেছেন, কিন্তু আপনাদের মনে ছিল একটা অপরিচ্ছন্ন হিসাব। তাদের উৎখাত করে আপনাদের লোক ওইখানে বসাতে হবে, এটাই ছিল আপনাদের পরিকল্পনা, যা এখনো করছেন। ভুলে যাবেন না। একটা বলতে চাইনি, আমি জানি, আমার রাজা বলে গেছি, একটা সময় নাম ছিল সুইপার, তারা সমাজে অবহেলিত, তারপরে সহ্য করতে করতে আবার হয়তো পরিচ্ছন্ন করবে, তার মানে ওদের ছাঁটাই করে করে পরিচ্ছন্ন কর্মী হিসেবে আপনাদের লোক ওখানে নিয়োগ দিচ্ছেন অলরেডি, বাকিটাও ষোলো করে দিবেন, কিন্তু এই মানুষগুলি কোথায় যাবে? একটুবার ভাবা উচিত। প্রধানমন্ত্রী আপনি কি এখন দেখেন না? আপনার কি দায়ভার পড়ে না? এরা কি এই সমাজের না? এরা কি ভোটার না? ওই এলাকার নাগরিক নয়? কেন তাদের উপর বৈষম্য? জবাব আপনাকে দিতেই হবে, জবাব আপনাকে দিতেই হবে।